আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, 2024 প্রায় শেষের দিকে, আর মাত্র 1 ঘন্টা 35 মিনিট আছে, তারপরে 2025-এর আগমন আমাদের মাঝে। তো এই নতুন বছর সবার জীবনে শান্তি বয়ে আনুক, এই দোয়া করি সৃষ্টিকর্তার কাছে। আর বিগত দিনগুলোতে যে ভুল আমাদের হয়েছে, যে ভুল করেছি, ওগুলো শুধরানোর তৌফিক দান করুক আল্লাহ পাক আমাদেরকে, এই দোয়া করি। তো 2023 সালে যখন অনেকেই ফানুস উড়িয়েছিলেন, ঘটনা সবার মনে আছে কিনা জানি না, 2023-কে বিদায় দিতে গিয়ে 2024-এ বরণ করতে নিয়ে আমরা ঢাকাবাসী যেই পরিমাণ ফানুস উড়িয়েছিলাম, এতে অনেকের জীবন গিয়েছে, অনেকের মিল ফ্যাক্টরিতে আগুন লেগেছে, অনেকের।